সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গাছগুলো অনেক দিন রোদ পায়নি, দেখো সূর্যের রোদটা প্রথমে উঠেছে আর পাচ্ছে, এটা অনেক দিন রোদ পায়নি গো, সবই দরকার। আর এই যে জেট প্ল্যান্টটা সব কটা হয়ে গেছে, শুধু একটা এখানে ছিল, এই যে এইটা একটুখানি ড্যামেজ হয়েছে, তাছাড়া বাকি সব কটা রুট তৈরি হয়ে গেছে। এরা এবার চচ্চর করে উঠবে, খাবার পাবে আর চচ্চর করে উঠবে। চলো সংসারের কাজে লেগে পড়া যাক। ঝমঝমে রোদ। আজকে হচ্ছে শুক্রবার, এই শুক্রবার তো আজকে, সেটাই তো বলছি আজকে শুক্রবার। আজকে হচ্ছে শুক্রবার, তোমরা বলছে বারও জানো না, মাঝে মাঝে গন্ডগোল হয়ে যায় বারটা। আজকে হচ্ছে শুক্রবার, সকাল থেকে মা, মাসিমণি, আমি, বৌদি চারজনে মিলেই গেজাতে গেজাতে অনেকটা সময় পেরিয়ে গেল। এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি, না ব্রেকফাস্টের মানে তোড়জোড় হয়েছে, না কি রান্নাবান্না হবে সেটার তোড়জোড় হয়েছে। কুসুম যদি যায় স্কুলে গেলে ওকে মাছ ভাজা ভাত খাইয়ে পাঠাবো, স্কুল থেকে এসে আবারও খাবে। স্কুলটা তো বেশি দূরে নয়। রান্নাবান্না কিছু জোগাড় হয়নি। মা আবার বিছানা থেকে পড়ে গেছে, চৌকিটা নিচ মানে নিচু তাই উঁচু নয় তাই চৌকি থেকে পড়ে গেছে সকালবেলায়, মানে পড়ে গেছে, মশারিটা গোজা ছিল তো অনেকটা, পড়ে গিয়ে খুব একটা বেশি লাগেনি, ওই পায়ের মানে গোড়ালিটা একটু মানে গোড়ালিটা ঠুকে গেছে, গোড়ালিটা একটুখানি লেগেছে। এই মানুষটাকে পাঠাবো, কাল পরশু করি পালাবে পালাবে করছে, এই মানুষটাকে যে পাঠাবো কী ভরসায় পাঠাবো? আমি, বৌদি, মা, মাসিমণি চারজনে মিলে সকালটুকু সব বরবাদ হয়ে গেল। চা খেতে বসে 1-1.5 ঘন্টা গল্প হয়ে গেল, বুঝতে পারলে? মা বলছে আমি স্বপ্ন দেখছিলাম, তুমি পড়লে কী করে? বলছে কালকে একটা গোটা বড়ি খেয়েছি। আমি বললাম হ্যাঁ, ওই করো এই করো, জানো তো একদিন যদি ঘুম না হয় তারপরে দিনকে গোটা বড়িটা খেয়ে নেবে। তো ঘুমটা হচ্ছে না কেন সেই কারণটা একটুখানি দেখি যে কী কারণে আমার ঘুমটা হচ্ছে না, সেটা একটু দেখতে হবে দুদিন, হ্যাঁ সেটা চেষ্টা করতে হবে। কি বলি বলো তো? চলো ভিডিওটা আরম্ভ করে দিলাম, এবার দেখা যাক। ঠাকুর ঘরেও এখনও ঢুকিনি, ফুলগুলো দুদিন ধরে টাটকা ছিল, এটা যদি শীতকাল হতো আরও টাটকা থাকতো। চোখের সামনে শুকনো ফুল, চোখে শুকনো ফুল তো রাখা ভালোই নয়, আর চোখের সামনে শুকনো ফুল দেখতেও ভালো লাগে না।
বড় হাঁড়ির ঢাকাটা কি হলো? দেখতে দেখতে আমার ঘাড় ব্যথা হয়ে গেল।
এখন একদিন দেখা যেত, কিন্তু না ভাল লাগছে না, শুকনো ফুল ভাল লাগে না দেখতে।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আজকে হেমন্ত মুখুজ্জের গান শুনতি। হেমন্ত মুখুজ্জে, আমার দাদু মুখার্জিকে বলতো মুখুজ্জে আর চ্যাটার্জিকে বলতো চাটুজ্জে। সোনার হার খুলে দিয়েছি, কখন বাবা হারিয়ে ফেলবে, জামা খুলতে যাবে, দিয়ে ব্যাস বাস চান চান হবে। গুড মর্নিং বলে দাও আমার বন্ধুদের, বলে গুড মর্নিং।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
শুধু সংসারের কাজ হলে মিটে যেত, হাজার ঘন্টা এটা ওটা কাজের মধ্যে ব্যস্ত থাকি। তাই মা মাসিমণি এসেছে, একটু যে মন ভরে গল্প করব সে সময়টা পাই না। ওই জন্য আজকে সব কিছু ভুলে অনেকক্ষণ গল্প করেছি। মায়ের খালি অভিযোগ, তুই তো নিজের কাজ নিয়ে সারা দিন ব্যস্ত থাকিস, একটু কথা বলার সময় নেই। আসলে এই বয়সের মায়েরা না, মাই বলো বাবাই বলো, একটু কথা বলতে চায়। ওরা তো কারোর সঙ্গে কথা শেয়ার করতে পারে না, আমরা ছাড়া কার সঙ্গে শেয়ার করবে? ফোনেতে অনেকক্ষণ কথা বলি তোমাদেরকে বলেইছি, কিন্তু বাড়িতে এসে গেলে ওই যে মা এসে গেছে, এই একটা নিশ্চিন্ততা, ব্যাস। তারপরে কথা বলি, কিন্তু ওই যে বসে যে একটা গেঁজানো, সেটা হয় না। আজকে বসে মন ভরে গেজিয়েছি একটু, তিনজনে মিলে অনেকক্ষণ ধরে গল্প হয়েছে। গল্প হওয়ার পর ভাবলাম আর কি করা যেতে পারে, এত বেলা হয়ে গেছে, এখন রুটি ফুটি করলে দেরি হয়ে যাবে বা অন্য কিছু করলে দেরি হয়ে যাবে, একটু চাউমিনটা করি। কারণ গতকাল এই যে দেখলে, গতকাল বৌদিকে দিয়ে চাউমিনটা আনিয়েছিলাম। এই পান্ডা চাউটা না খুব ভালো, মানে স্টিকি স্টিকি ভাবটা খুব একটা হয় না, একদম ঠিক ঠিক সময় নামালে খুব ভালো হয়। মাসিমণি পেঁয়াজ রসুন খায়, কিন্তু মা খায় না। আজকে আনাজ বলতে গাজর ছাড়া কিছু নেই, ওই গাজর দিয়ে আর তোমার বাদাম ভাজা দিয়ে আর ম্যাগি মশলাটা একটুখানি ছড়িয়ে দিয়েছি, ওই দিয়ে মাকে করে দিলাম। মা পরে ভয়েস দিচ্ছি তো, মা বলছে খুব ভালো হয়েছে জানিস। মা নিজের জন্য ওইখানে একদম করে করে খায় না, এখানে এলে সন্ধেবেলা করে মাকে এগুলো করে দিই। আর এগুলো খেলেও জানো তো মায়ের একটু অম্বল মতন হয়, কিন্তু মা খেতে খুব ভালোবাসে এগুলো, ওই অল্প অল্প করে করে দিই। আর দেখো এই চামচটা একদম গেছে, একদম গেছে বলতে কি পিছনটা ভেঙে গেছে। এরকম ছোট ছোট চামচ আমাকে কিনতে হবে। তোমার স্টিলের চামচ কিনলে কি হয়, বড় তোমার মরিচা পড়ে যায়, ওই জন্য একটুখানি প্লাস্টিকের চামচ এরকমভাবে কিনতে হবে। ব্যাস এটা মাকে দিয়ে দিলাম। এইবার আমাদের দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ভেজে সবজি বাজার প্রভু করতে গেছে। সবজি বাজার নিয়ে আসতে নিয়ে আসতে এখন দুপুর করতে গেছে মানে কি বেরিয়েছে, নিয়ে আসতে আসতে হয়তো তোমার বেলা 12টা বেজে যাবে যখন সবজি বাজার নিয়ে আসবে। মানে ব্যান্ডেলের ওইদিকেই গেছে, ওই দিক থেকে সবজি বাজারটা নিয়ে এলে একটুখানি সস্তা হয় আর জিনিসটা ফ্রেশ পাওয়া যায়। ওই জন্য ব্যান্ডেলের মানে চুচড়োই বা ব্যান্ডেলের দরকার থাকলে ওইখান থেকেই বাজারটা নিয়ে আসে। গত দিন অল্প একটু বাজার করেছিল, ওটা দিয়ে চলে গেছে। আজকে বললো একটুখানি মানে প্রায় 4-5 দিনের মতন বাজার করে নিয়ে আসবে। আর এই দেখো সার মেশানো মাটিটা প্রভু দিয়েছে সকালবেলায়, কিন্তু অ্যাড করছি আমি একটুখানি দেরি। এটা দিয়েছে তোমার হাড় গুঁড়ো মানে বোন ডাস্ট, একটু ভার্মি কম্পোস্ট আর ডিমের খোলা তোমার গুঁড়োনো, যে ডিম খাই আমরা 12 মাস, সেটা একটা জায়গায় রেখে দিই। তোমাদেরকে বলেইছি এই গাছটাতে একটুখানি মাটিরও প্রয়োজন ছিল আর সারেরও প্রয়োজন ছিল। আর দেখো এইটার জন্য হয়েছে একটু ঝগড়া ওর সঙ্গে। সেই দিনকে এই গাছটা আমার নেই, মানে এই স্নেক প্ল্যান্টটা আমার ছিল না। প্রভুকে বললাম, প্রভু দুটো স্নেক প্ল্যান্ট কিনবে? না এখন কিনবো না, কি দরকার, পরে কিনবো। এই পরে কিনবো পরে কিনবো করতে করতে একটুখানি ঝগড়া অশান্তি হয়েছে আমার সঙ্গে। আর দেখো বেগুন গাছ, শীতের বেগুন গাছ অলরেডি চলে এসেছে আর টমেটো গাছ চলে এসেছে। এই সময় বসিয়ে দিলে কি হয়, শীতের প্রথম থেকেই টমেটো আর বেগুনটা পাওয়া যায়। তবে গত বছরের এই যে গত বছরের বেগুন গাছ আছে, এটাতেও মোটামুটি ফল দিচ্ছে, তোমরা তো দেখিয়েছি। এটা কিন্তু গত বছরের বেগুন গাছ, এটা কেটে ছেটে জল দিয়ে রেখে দিলে এরকমভাবে বেগুন হয়, অনেক বড় বড় না হলেও হয়।
আজকে হচ্ছে, গতকাল গেছিলো একাদশী, আজকে হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিন একটা বন্ধু জিজ্ঞাসা করছো, কতবারই মনে হয় দ্বাদশীর দিন, দ্বাদশীর দিন শ্রাবণী শাক খেতেই হয়। দেখো ম্যান্ডেটারি ব্যাপারটা নয়, ছোটো থেকে দেখে এসেছি মায়েরা বলতো আজকে দ্বাদশী, হ্যাঁ আমার ঠাকুমারা বলতো দ্বাদশী, আজকে দ্বাদশী, আজকে শাক খেতে হয়। এই একটা নিয়ম চলে এসেছে। যদি বা শাক না করতে পারি, ডালে একটুখানি ডাল হলে ডালে একটুখানি শাকের একটা ডাল ফেলে দিই, ব্যাস। আর ওই যে বৌদিমণি আছে, আজকে দ্বাদশী, আজকে কিন্তু শাক করতে হবে। এখানে পুঁই শাক করবে, ভালো পুঁই শাক খাবে। আরে যা রোদ বেরিয়েছে গো, দেখছো কেমন রোদ, তাকানো যাচ্ছে না। এইখানটাতে না মানে কি বলবো, 11টার পরে আর পা দেওয়া যায় না। চটি ছাড়া তুমি পা দিতে পারবে না, কত্থক দিতে দিতে যেতে হবে। যদি চটি ছাড়া কোনো সময় চলেই যাও, কত্থক দিতে দিতে যেতে হবে। ওইদিকে আমাদের একটা বাথরুম আছে, ওটা ব্যবহার হয় সবসময়, ভিতরের বাথরুম ব্যবহার হয় না। তুমি যদি যাও রে বাবরে, কত্থক দিতে দিতে তোমাকে ছুটতে হবে।
এইখানে পুঁই শাকটা হয়েছে একদম সুন্দর, এখানে পুঁই শাকটা হয়েছে দেখেছো? আর লগ লগ করছে পুঁই শাকটা, একদম পুরো লগ লগ করছে। কিন্তু এই পুঁই শাকটা এই চালা এই মাচায় তুলে দিই, মাচাটাতে মাতুক, পুঁই শাকটা নিচে নেমে চলে আসছে। আর এই ডগলাটা কেটে নিই, দুটো উঠবে না, এই ডগলাটা কেটে নিই, দেখি ওইদিকে কোথাও তা পাওয়া যায় কিনা। এইদিকে একটা ডগলা আছে, এইদিকে একটা ডগলা আছে, এগুলো কেটে নিই।
আজকে একটাও পাতা ফেলার মতো নেই, সব কচি কচি পাতা, আমি সব পাতাগুলো দিয়ে দেবো। আর তোমাদের অনেকজন আগের বারে পুঁই শাক কেটেছিলাম, তোমরা অনেকজন বলেছিলে যে শ্রাবণী পুঁই শাকে অম্বল হবে না যদি তুমি এই মানে ডাঁটার ছালগুলোকে ছাড়িয়ে নাও। সেই থেকে তারপরে আমি আর একবার পুঁই শাক করেছিলাম, আমি ডাঁটাগুলোর ছালগুলোকে কিন্তু ছাড়িয়ে নিয়েছিলাম, ভালোই হয়েছিল, অতটা অম্বলও হয়নি। আসলে ওই তো বলি না, শেখার কোনো শেষ নেই, সারা জীবনে শিখতে হয়। কেউ যদি ভেবে থাকে যে না আমি সর্বজ্ঞানী, আমি সব কিছু শিখে ফেলেছি, আমার শেখার কিছু নেই, তাহলেই ব্যাস তার সব গেল। আমি তো চাই সব সময় শিখতে। আমি তোমাদের অনেকবার বলি যে তোমরা যেটা জানো আমাকে সেটা বলবে। এতদিনের বন্ধুত্ব তো এইটাই। অনেক সময় আবেগবশত হয়তো অনেক অনেক কথাই বলে ফেলি, জানি না তোমরা কেমনভাবে নাও। আসলে একটা মানুষ তো সম্পূর্ণ হয় না, একটা মানুষ কিছুটা খারাপ কিছুটা ভালো, সব মানুষের মধ্যে কিছুটা ভালো কিছুটা খারাপ থাকে। আমিও ভালোই মন্দই মেশানো একটা মানুষ। সব কিছু নিয়ে তোমরা আমাকে গ্রহণ করেছো, তোমরা অনেক দিন অনেকেই আমার সঙ্গে আছো। অনেকে হয়তো কমেন্ট করার সময় পায় না, কিন্তু দেখো তো আমার ভিডিও তো দেখো।
এদিকে কড়াই তেল চাপিয়ে দিয়েছি, আর এদিকে অনেকটা আজকে শাক অনেকটা এই কড়াটাতে ধুয়েছিলাম, ধুয়ে এরকমভাবে রেখে দিয়েছি। ভেবেছিলাম গতকাল ইয়ে দিয়ে ওই তেলটা রাখলাম, মাছের তেলটা রাখলাম, ওটা দিয়ে করবো। ওটা দিয়ে করলে তো একটুখানি পেঁয়াজ রসুন লাগবে, কিন্তু ওইটা দিয়ে করবো না, নিরামিষ করবো। কেননা মা মাসিমণি কেউ খায় না এই তেল পোটা দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে। একটুখানি সব মশলাগুলো নিয়ে নিলাম, একটু সর্ষে বাটা ছিল ফ্রিজে, সব মশলাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এবার তেলে দিয়ে দিয়ে এগুলো সব ঢেলে দেবো। ফোড়ন দেবো না, লাস্টে আর একবার ফোড়ন দেবো।
পরিমাণে আজকে অনেকটা হয়েছে, সব পড়েছে, অনেকজন আছে তো সবাই খেতে ভালোবাসে। মশলাটা কষে নিয়েছি, এবার দিয়ে দেবো। কড়াতে ধরলে হয় বাবা বাবা, কড়ার মুখে মুখে নেড়ে চেড়ে নুন দিয়েছি, কমে গেছে। এইবার প্রেসারে একটা ঢাই করে সিটি দিয়ে নেব।
এখানে এসে পড়লো
এখন বাজে 12:30। প্রভু 12টায় চলে এসেছে। এসেই চান টান করেই বললো রান্না হয়ে গেছে, আমি বেরোবো। ভাবলাম ঝপ করে একটা মাছের ঝাল ওকে করে দিলাম, আর পুঁই শাকটা তো হয়েই গেছে। একটা মাছের ঝাল ওকে আলাদা করে করে দিলাম, আলাদা কড়াতে একটা করে দিলাম। খুব প্রয়োজন না হলে আমি দুটো কড়া ব্যবহার করি না, কেন আমি দেখেছি কড়া মাজতে না খুব কষ্ট হয়। একটা মানুষকে অহেতুক কষ্ট দিয়ে লাভ নেই। বৌদিকে আমি দুটো কড়া খুব কমে ভাগ করে দিই। বৌদি অথচ বলে তুমি আর একটা কড়া করতে পারো না তাড়াতাড়ির সময়। এই দেখো আলাদা করে একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো দিলাম মিষ্টি, আর একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। একদম নিরামিষ। এতে একটু বড়ি পড়লে ভালো হতো। এইবার তো চড়া রোদ দিচ্ছে, এইবার ভাবছি একটু বড়ি তৈরি করব বাড়িতে। এই দেখো ভাজা মশলাটা তোমার আছে জিরে, মৌরি, ধনে আর পাঁচ ফোড়ন। এই মশলাটা শুক্তোতেও ভালো যায় আর তোমার শাকেতেও ভালো যায়। নিরামিষ কী বলো আমিষ বলো, শাকেতেও খুব ভালো যায়। দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরেই একটা এত সুন্দর গন্ধ বেরোয় তরকারিটা থেকে, তোমার মনে হবে যেন এক্ষুনি এক বাটি নিয়ে বসে বসে খাই।
আর জানলার দিকে ডান সাইডে আমি ঢুকতে দেখেছি, দেখতে পাচ্ছি? ওই যাচ্ছে। অনেকটা খুলে দিয়ে আসবো।
হ্যাঁ
ওই একটা, হ্যাঁ
ওদিকেও একটা, হ্যাঁ এটাই গেল।
এটা এত তাড়াতাড়ি গেছে নাকি?
বাবা এদিকে আসছে তো, এই মরেছি। তুমি ওদিক তো সরে আসো, সরে আসো, সরে আসো। এই সর্বনাশ,
এখানটা তাড়া, এখানটা নাড়া দিতে কিনে এখানটা গেলে তো আমরা দেখতে পাবো।
এখানেও একটা ঢুকে আছি, এখানেও একটা ঢুকে আছি। একটা লাঠি দাও, একটা লাঠি দাও।
আমি দরজাটা খুলতে যাচ্ছিলাম।
এটাই কি লাঠি তো?
ওইটাই।
কি জানি বুঝতে পারছি না। বাগানটাও প্রচুর, এত জঙ্গল হয়ে গেছে না বাগানটায়, এই সব একদিকে জড়ো করে রেখে দেবে, বুঝতেও পারা যাচ্ছে না। থাকলে তো বেরিয়ে যেত।
হ্যাঁ ওইটাই। তাহলে গেল কি করে?
কি করে জানবো?
আমরা দেখতে পেলাম না।
এটার মধ্যে ঢুকে নাই তো?
তো যদি তেড়ে তেড়ে আসে জানি কি সাপ, জাত সাপ। ওখানে একটা আছে।
মুখটা বন্ধ কর।
ও পায়খানা ঘরে ঢুকে গেছে।
তুই দেখো কোনে ঢুকে পড়েছে।
আমি তো দরজাটা খুলতে যাচ্ছিলাম, গিয়ে দেখছি ওখানে আছে।
ওরা দূর থেকে কর।
এই দিক থেকে এলো, বাগানের দিক থেকে এলো।
কি জানি বাবা, এই বাথরুমটা খোলা ছিল তো,
নাই গোখরো নাই কেউটে।
তেড়ে তেড়ে আসছে না।
তোমাদের বলিনি আমাদের ওদিকে একটা বাথরুম আছে, বাগানটায় এত জঙ্গল হয়েছে, খাবো কি খাওয়া ফাওয়া মাথায় চলে গেল। এই দেখো ইলিশের তেল আর ডাল, পেঁপে দিয়ে ডাল, ইলিশ মাছের ঝাল, খাওয়া টাওয়া সব মাথায় উঠে গেলো। এত খিদে পেয়েছে, মা বলছে শিগগিরই আয়, একটা সাপ দেখেছি। আবার গিয়ে এতক্ষণ ধরে আমার তালাতে তোলাতে লাগলো জানো। আর দেখো চাটনি করেছি, আমি চাটনিটা একটুখানি অন্য জায়গায় সরিয়ে রাখতে হবে, মানে স্টিলের জায়গায়। আর এই দেখো পুঁই শাকের চচ্চড়ি। খিদে পেয়েছে, খাবো কি ভাবলাম, অনেক আজকে সকালবেলা স্নান করেছি, ভাবলাম গাটা ধুয়ে টুয়ে তারপরে খাবো। বাবা ওদিকে দেখলে বললাম তোমাদের একটা বাথরুম আছে ওইদিকে, তা মা খেতে বসার আগে বাথরুম গেছে ওইদিকে, মানে বাথরুমটা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, দেখলে তো যেখানে শেডটা আছে তার পাশে বাথরুমটা আছে, বাগানটা তো এইদিকে। বাগানে এত অতিরিক্ত ঘাস হয়েছে, কৃষ্ণকে কবে থেকে খবর দিচ্ছি যে এত অতিরিক্ত ঘাস হয়েছে, কৃষ্ণ একটুখানি এসে একটুখানি পরিষ্কার করে দিয়ে যাও। আসলে ওদেরও এই সময় অনেকটা কাজ পড়ে যায়, চাষের কাজগুলো পড়ে যায়, তার ফলে কি এই ছুটকো কাজগুলোতে আসতে চায় না। দেখি আজকে একবার ফোন করতেই হবে। গত বছরও ঠিক এরকম সময়, এরকম সময় কেন হয় বলো তো, আমরা গ্রামে থাকি তো, এরকম সময় কেন হয় বলো তো, এই চারদিক তো ডুবে যায়, মানে সমস্ত ওদের থাকার জায়গাগুলো না জল জল ঢুকে যায়, ওরা থাকতে পারে না। ওরা শেল্টার খোঁজে, অনেক উঁচু উঁচু জায়গাতে শেল্টার খোঁজে, ওই জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। এটা হচ্ছে এই তোমার গোখরো বাচ্চা, এরকম এরকম এদের বিষ অনেক বেশি, এরা তো ঢালতে জানে না। ছোট্ট মানে ছোট বড় সাপের থেকে ছোট বা সাপের বিষ বেশি, কেন এরা পরিমাণটা জানে না যে আমাকে কতটা বিষ ঢালতে হবে, এই পরিমাণটা ওরা জানে না, যেটা বড় সাপটা জানে। সুতরাং ছোটো সাপ ভীষণ পরিমাণে মানে বিপজ্জনক, ছোটো সাপেতেই বেশি। খুব ভয় করছিলো আমার, এতক্ষণ তো পুরো ঘেমে নিয়ে গেলাম, তারপরে খেলাম, না ভিডিওটা শেষ করতে হবে, মানে এরপর ভিডিও শেষ করতে গেলে পরের দিন হয়ে যাবে, শেষ করতে পারবো না, কারণ এরপর অনেক কাজগুলো আমার কাজে লেগে পড়তে হবে, ভিডিওটা শেষ করতে হবে। প্রায় 3টে সাপ, তোমাদের সবসময় তো আমি আর ক্যামেরাটা নিয়ে তোমাদের দেখাতে পারিনি, ওখানে একটু অন্ধকার টাইপের, ক্যামেরাটা নিয়ে দেখাতে পারিনি। 3টে গোখরো বাচ্চা মানে হয়েছে কোথাও, হয়ে একটু বড় হয়েছে, দিয়ে এদিক ওদিক ওরা মানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে যাচ্ছে এইদিক ওদিক। বৌদিও বলছিল কদিন ধরে, বৌদি যে খড়ের গাদা করা আছে, আগে তো গরু ছিল, গরু খাওয়ার জন্য খড়ের গাদা ছিল, ওইখানে পাশেতে বলছে প্রায় বলছে 10-12টা গোখরো বাচ্চা এক জায়গাতে বৌদি 3 দিন ধরে দেখেছে। আর বৌদি তো সাপ মারতে নেই, মনসা পুজো হয় বাড়িতে, সাপ মারতে নেই। আমি বললাম তুমি কার্বলিক অ্যাসিড এমন একটা জিনিস জানো তো, তুমি দেওয়ার মানে ওটা দেওয়ার পরে কিছুদিন পরে ওর থেকে একটা এমন মিষ্টি গন্ধ বেরোয়, ওটাও আবার সাপকে আসতে সাহায্য করে, যেটা আমার শোনা কথা, জানি না। কার্বলিক অ্যাসিড আমরা নিয়ে আসি না, আমরা ব্লিচিং দিই, আর তোমার ঝাড়ে ঝাড়ে পুরো ব্লিচিং দিলে না, আর ওই যে দানা ওষুধ আছে এক ধরনের দানা ওষুধের গন্ধ আছে, দানা ওষুধ পাওয়া যায়, ওইটা একটুখানি স্প্রে করে দিলে ওরা ওই গন্ধতে থাকতে পারে না। কার্বলিক অ্যাসিডে অতটা কাজ হয় না, আমরা অনেকবার দিয়ে দেখেছি। কার্বলিক অ্যাসিড কিছুদিন পর থাকেও না, আর কার্বলিক অ্যাসিডটা না ওদের গায়ে পড়লে ওদের ক্ষতি হয়, কিন্তু কার্বলিক অ্যাসিডে অতটা কাজ হয় না, আমি দেখেছি। তারপরে জানি না, প্রভুকে বললাম, প্রভু বলছে একটা কি বললো নিয়ে আসতে হবে, ওটা খুব ভালো সাপের পক্ষে কাজ হচ্ছে, যদি জানতে পারি, তোমরা যদি গ্রামে থাকো আমি জানিয়ে দেবো পরে। গ্রামে থাকার এই মজা, বুঝেছো? আর আমেরিকান আন্টি রাগ করেছে, বলছে তুমি প্রভুর সঙ্গে ওইরকম করে কথা বলো কেন, প্রভুর সঙ্গে একটু মিষ্টি ভাষায় কথা বলতে পারো না? দুদিন তিন দিন ওই যে স্নেক প্ল্যান্ট নিয়ে এলাম কি ভগবান আমাকে জ্যান্ত স্নেকই পাঠিয়ে দিল বাড়িতে, যা নিয়ে যা, স্নেক একদম স্নেকই পাঠিয়ে দিয়েছে। প্ল্যান্টগুলো নিতে বললাম নেয় না, জানো তো, না নিতে বললে না কোনো জিনিস না নিলে আমার খুব রাগ ধরে, ওই জন্য একটু কথা কাটাকাটি হয়েছে। তুমি আমার একটা কথাও নেবে না, সেই আবার নিয়ে এসেছে তারপরের দিনকে, আবার রাগারাগি একটুখানি কমেছে, ওই জন্য একটুখানি। আর আমাদের তো ভাষাই একটা, না হয় আমরা রাগ করে মুখ গোমড়া করে থাকবো, আর না হলে ওই যে একটুখানি ঝাঁঝ মেরে মেরে কথা বলবো। প্রতিবাদের ভাষা তো আমাদের এইটাই, বুঝতে পেরেছো? আমি বলছি দেখো তোমাকে কত ভালোবাসে, আবার হাসছে মুচকে মুচকে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।